আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকাল অনেককেই সামান্য জ্বর কিংবা সর্দি কাশির জন্য নিজে থেকেই ফার্মেসি হতে এন্টিবায়োটিক কিনে খেতে দেখা যাচ্ছে, কিন্তু এটি একটি বিপজ্জনক এবং মারাত্মক ভুল পথ। এই ছোট্ট একটি ভুলই হতে পারে ভবিষ্যতে বড় ধরনের বিপদের কারণ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কেন এন্টিবায়োটিক নিজের ইচ্ছে মতো খাওয়া বিপজ্জনক, কাদের জন্য এন্টিবায়োটিক খাওয়া উচিত না এবং এই অ্যান্টিবায়োটিকের বিকল্প কী হতে পারে। চলুন শুরু করা যাক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতি বছর প্রায় এক কোটি মানুষ মারা যেতে পারে শুধুমাত্র অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে। একবার চিন্তা করে দেখুন কি ভয়াবহ তথ্য। এই অ্যান্টিবায়োটিকের ইচ্ছেমতো ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের নিজেদের ধ্বংস ডেকে আনছি। এন্টিবায়োটিক হলো এমন একটি ঔষধ যা আমাদের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ বা ইনফেকশন থেকে সুস্থ হতে সাহায্য করে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেকে বুঝে না বুঝে সামান্য ভাইরাল জ্বর, ঠান্ডা বা সর্দি কাশির সময়ও এন্টিবায়োটিক খেয়ে থাকি, অথচ এই ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকাই নেই। যখন আমরা ভাইরাল ইনফেকশনের জন্য এন্টিবায়োটিক খেয়ে থাকি তখন তার শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, অর্থাৎ আমাদের শরীরে থাকা বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যায় এতে। এর ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে আর সহজে যে কোনো রোগে আমরা আক্রান্ত হয়ে পড়ি। বারবার অপ্রয়োজনে এন্টিবায়োটিক খেলে আমাদের শরীর সেই ঔষধে অভ্যস্ত হয়ে যায়। একে আমরা বলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আর তখন প্রয়োজনের সময় এই অ্যান্টিবায়োটিকগুলো সত্যিকারের ইনফেকশনের সময় আর কোনো কাজই করে না। ফলে সাধারণ একটি ইনফেকশনের কারণে আমাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যায় শতভাগ। বাংলাদেশে প্রায় সত্তর ভাগ মানুষ চিকিৎসকের পরামর্শ ছাড়াই ফার্মেসি থেকে এন্টিবায়োটিক কিনে খেয়ে থাকে। এটা শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য মারাত্মক ক্ষতির কারণ। কারণ আপনি যদি নিজের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি করেন, সেটি ছড়িয়ে পড়ে পরিবারের সদস্যদের মধ্যে, সন্তান, এমনকি সমাজের অন্যান্য মানুষের মাঝে। তবে সব সময় নয়, কিছু কিছু ক্ষেত্রে এন্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হতে পারে, যেমন bacterial pneumonia, respiratory tract infection, urinary tract infection বা টাইফয়েড ফিভারের মতো রোগে। কিন্তু সেটা খেতে হবে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মতো। নিজের ইচ্ছে মতো কোনোভাবেই এন্টিবায়োটিক খাওয়া যাবে না। সামান্য জ্বর, সর্দি কাশি বা গলা ব্যথা হলে আগে ঘরোয়া উপায়ে চেষ্টা করুন, যেমন পর্যাপ্ত পানি পান করুন, বিশ্রাম নিন, লবণ পানিতে গার্গল করুন, প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ খেয়ে দেখতে পারেন। তবে যদি তিন চার দিনের মধ্যে রোগের উপশম না হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এন্টিবায়োটিক কোনো ম্যাজিক্যাল ঔষধ না। এটি কেবল তখনই জীবন রক্ষা করবে যখন আপনি সেটি সঠিকভাবে ব্যবহার করবেন, না হলে এটি আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এন্টিবায়োটিক খাবেন না। বিশেষত হাতুড়ে চিকিৎসক, ফেসবুক, গুগল বা ফার্মেসির লোকের পরামর্শ নিয়ে অবশ্যই এন্টিবায়োটিক খাবেন না। এটা আপনার পরিবার, আপনার সন্তান, এমনকি পুরো সমাজের নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে।
আপনি সচেতন হলে আপনার মাধ্যমে সমাজও সচেতন হবে। আসুন আমরা সবাই মিলে অপ্রয়োজনীয় এন্টিবায়োটিকের ব্যবহারের বিরুদ্ধে রুখে দাঁড়াই, নিজের স্বাস্থ্য বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল Think Health subscribe করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।